হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। মোহাম্মদ রাসেল। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে জয়েন আছেন সবাই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে নিয়ে আছে সীতাহারের কালেকশন। দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার পালের ভিতরে, এটা মাল্টি কালারের ভিতরে। আপনারা এই কালারটা যে কোনো ড্রেসের সাথে যে কোনো কালারের সাথে এগুলো পরতে পারবেন। এটা গর্জিয়াসের ভিতরে, এটা সিম্পলের ভিতরে আছে, সিম্পলের ভিতরে দেখাই দিব। আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলা নিউ আবরণী কসমেটিক্স। এবং আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এটা প্রাইস থাকবে একবার একেবারে রিজনেবল প্রাইস থাকবে। এটা এটা প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ। দেখবেন কিন্তু একেবারে অনেক সুন্দর একটা গর্জিয়াসের ভিতরে, এটা আপনি যে কোনো কালার সাথে পরতে পারেন। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইন, এটা একটু সিম্পলের ভিতরে দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। প্রত্যেকটা কালার ডিজাইন চমৎকার চমৎকার। এর ভিতরে এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে যে এর ভিতরে এডি পাথর বসানো হবে। প্রাইস এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে এইটা হলো মার্কেট ডিজাইন, এটা এটা হবে একেবারে সিম্পলের ভিতরে, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন সিম্পলের ভিতরে, অনেক সুন্দর একটা ডিজাইন। সেম ডিজাইন, শুধু আপনি এটা আগে আগের দুটো দিলাম একেবারে গর্জিয়াস, তারপরে এটি সিম্পল, তবে এটা একেবারে সিম্পল। সাথে পাবেন এই যে এক জোড়া দুল। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ। এই যে এটা হলো আর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন একেবারে অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটার সাথে পাবেন এক জোড়া দুল, এই দেখছেন কত সুন্দর এক জোড়া দুল। পুরো সেটা আমি দেখাই দিচ্ছি একেবারে গর্জিয়াসের ভিতরে। আপনার এটা যে কোনো কালারের সাথে যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন এবং পার্টিতে পরতে পারবেন, কোনো অনুষ্ঠানও এটা পরতে পারবেন। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি, কালার যাবানি কিচ্ছু হবে না। প্রাইস হবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এর ভিতরে কালার হবে দুটো কালার, দুটো কালার দেখাই দিব। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। আগেটা ছিল একটু মাল্টি কালারের ভিতরে, এটা হলো এক কালারের ভিতরে সাদার ভিতরে, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। আমাদের প্রত্যেকটা কালার ডিজাইন চমৎকার। আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলা নিউ আবরণী কসমেটিক্স। আর আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এটা প্রাইস সেম সেম প্রাইস হবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর আপনারা সরাসরি চাইলে আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলা নিউ আবরণী কসমেটিক্স। সরাসরি চলে আসলে আরও অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।